আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব আলু দিয়ে বরবটি দিয়ে ট্যাংরা মাছের মাখা মাখা একটা তরকারি। কিন্তু বরবটি কিন্তু আমাদের শরীরে অনেক উপকারী একটা সবজি, জানেন? তাই আজকে আমি বরবটির কিছু উপকারিতা সম্পর্কে বলবো। আসলে বরবটি ভিটামিন কে সমৃদ্ধ খাবার, যা আমাদের রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ক্যান্সার সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে কাজ করে। এটি অস্টিওআর্থারাইটিস নিয়ন্ত্রণ করা ছাড়াও বরবটিতে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ও ফসফরাসের মতো খনিজ উপাদান। Beta carotene, riboflavin, folic acid ও অ্যাসকরবিক অ্যাসিড, পাইরিডক্সিন সমৃদ্ধ খাবার এই বরবটি। প্রোটিনের উৎস হয় বরবটি গরিবের আমিষ নামে পরিচিত। তবে দৈনন্দিন মাত্র একশো পঁচিশ গ্রাম বরবটি খাইলে আয়রনের যে আমাদের চাহিদা থাকে সেই চাহিদাও কিন্তু পূরণ হয়ে যাবে। তবে কিডনিতে ক্রিয়েটিনের সমস্যায় বরবটি খেতে হবে হিসেব করে, মানে নিয়ম করে। এটা হচ্ছে বিশেষজ্ঞদের পরামর্শ, পুষ্টিবিদদের পরামর্শ। এছাড়া গবেষণায় বলেছে থায়ামিন, পলিকুইনের মতো ভিটামিন মিলে এই বরবটিতে। তাহলে দেখেন বরবটিতে কত উপাদানে ভরা। তাই আমাদের নিয়মিত অন্তত প্রতিদিন একশো পঁচিশ গ্রাম করে বরবটি খাওয়া উচিত, তাই না? তাই আজকে আমি রান্না করছি বরবটি। আলু পাতলা করে বরবটি মাঝারি সাইজ করে আমি কাটে সুন্দর করে কাটে নিলাম। এখানে পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা মরিচ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু গুঁড়া মরিচ দিয়ে সুন্দর করে আগে বরবটিটা আমি মাখায় নিচ্ছিলাম। মানে মাখানো তরকারি যত নাকি মাখানো যে আমার নানি দাদিরা গল্প করতো ততই নাকি সে তরকারিটা টেস্ট হতো। যাই হোক, আমি বরবটিটা সুন্দর করে মাখায় নিয়ে এখানে ট্যাংরা মাছও দিয়েছিলাম আমি। তারপর দেখেন আলহামদুলিল্লাহ আমার তরকারি কিন্তু ফার্স্ট টাইম আমি ঢাকনা উল্টো করলাম। আরও দশ পনেরো মিনিটের মতো যে পানিটা বের হয়েছিল জাস্ট ওই পানিতে আমি কিন্তু বরবটিটা রান্না করে নিচ্ছিলাম, আলাদা করে কোনো পানি অ্যাড করিনি। এদিক রান্না করার মাঝে দেখলাম আকাশ মেঘলা, তাই ভাবলাম একটু মেঘের ছবিও উঠাই। আসলে মেঘলা আকাশ দেখতে সুন্দর লাগে। আর বর্তমান তো এমন হয়েছে তিন চার মাস ধরে বৃষ্টির কোনো শেষ নাই। আকাশ মেঘও করে আসছে, এদিকে গাছের পাতাগুলো দুলছে, ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে, খুব সুন্দর লাগছিল আবহাওয়াটা রান্নার মাঝে মাঝে। রান্না করার সময় এরকম আবহাওয়া থাকলে কিন্তু সুন্দর লাগে। যাই হোক, তারপর চলে আসলাম রান্নার দিকে। কী অবস্থা আমার রান্নার? আলহামদুলিল্লাহ রান্না প্রায় আমার কমপ্লিটের দিকেই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। দেখেন আমার রান্না কত লোভনীয় হয়েছে, অনেক ভালো হয়েছে, তাই না? খেতে অনেক মজা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।